দেখাবো। আমি ফার্স্ট আপনাদেরকে একটু ঘের দেখাচ্ছি, এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ঘের।
ঘেরের মধ্যে
এটা আরও বেশি সুন্দর, এটা আমার পার্সোনাল চয়েস because black কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটাও 50-52 এর মধ্যে আপনারা পাবেন।
সেরকম এবং
গাউনের বিশেষত্ব হচ্ছে এই সুন্দর হাতা এবং সামনের স্টিচ।
আসসালামু
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ একটা নতুন শপ থেকে আপনাদেরকে welcome করছি। দোকানের নামটা আমি আগে দিইনি, এটা হচ্ছে আমিনাস ওয়ার্ড্রপ, যাদের লোকেশনটা হচ্ছে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্স। যারা উত্তর এরিয়াতে আছে তাদের জন্য একটা বেস্ট শপ বলতে পারেন, কারণ একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর হিজাবি লং পরি গাউন দেখাবো। আমি ফার্স্ট আপনাদেরকে একটু ঘের দেখাচ্ছি, এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ঘেরের মধ্যে। এগুলো হচ্ছে দুবাই চেরি যে ফ্যাব্রিক্সটা আছে, চেরি জর্জেটের মধ্যে, এবং এখানে সুন্দর করে কুচি করা আছে। প্লাস আপনারা কিন্তু খুব সুন্দর হচ্ছে একটা ফিতা পাবেন, ঠিক আছে, এই যে ফিতাটা পাবেন। আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে এগুলোর মধ্যে হচ্ছে আপনি খুব সুন্দর এরকম পকেট পাবেন। আজকের ভিডিওতে আমি অনেক ডিজাইন দেখাবো, সো এই ডিজাইনটা হচ্ছে এরকম, পুরোটা ভিডিও দেখবেন তাহলে হচ্ছে প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবেন। হাতাটা ফুল হাতা হবে, এখানে খুব সুন্দর করে টার্কিশ একটা কুচি দেওয়া আছে, এই কুচিটাও কিন্তু খুবই বিউটিফুল। আর এখানে স্টিচ করা, বাটন করা। দেন ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা ড্রেস সুন্দর করে দেখাই, তারপর এগুলো হচ্ছে নর্মালি দেখিয়ে যাবো। এই দেখেন, ওকে, এগুলো প্রাইস রেঞ্জ খুবই কম, এগুলো মাত্র 1100 টাকা করে। আর এইটার সাইজ পাবেন আপনি 54, ওকে, 54 সাইজ যাদের আছে তারা এটা নিয়ে নিতে পারবেন মাত্র 1100 টাকা হলে। এরপর হচ্ছে নেক্সট ওয়ান আমি একটু দেখাই। এই ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার বাটারফ্লাইয়ের মধ্যে, বাট এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই। আমাদের কাছে বিভিন্ন রকম ফ্যাব্রিক্স আছে। আর এটার সামনে হচ্ছে এরকম ডিজাইন দেওয়া, এটা হচ্ছে আপনার 44 আর 46 সাইজের বডি যাদের আছে তারা পরতে পারবেন। তো এগুলো হচ্ছে রেগুলার সাইজ, এগুলো 50 সাইজের মধ্যে হয়, 50-52 এর মধ্যে এভারেজে হয়ে যায়। আর এটাও কিন্তু টার্কিশ হাতার মধ্যে একটু ডিফারেন্ট, হ্যাঁ, ওইটার মতো না। এবং এটার মধ্যেও আমরা বেল্ট পাচ্ছি, এটার দামও 1100 টাকা মাত্র। ওকে, তো নেক্সট ওয়ান আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটা আরও বেশি সুন্দর, এটা আমার পার্সোনাল চয়েস because black কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এবং ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা আপনি যে কোনো হিজাব দিয়ে পরতে পারবেন। এই দেখেন হাতার স্টাইলটা দেখেন জাস্ট, এই দেখেন কত সুন্দর ফিনিশিংয়ের কাজটা করা হয়েছে। এটার দামও পড়ছে 1100 টাকা হলে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এরপর আমি আরেকটা দেখাচ্ছি। এই দেখেন এটা একদম আপনার রোজ প্রিন্টের মধ্যে আছে, এটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা। এটার প্রাইস কিন্তু কম আছে, এটা 1000 টাকা হলে নিতে পারবেন। এটার হাতাটা হচ্ছে এরকম এবং এটাও 50-52 এর মধ্যে আপনারা পাবেন এবং এটার বডি সাইজ হচ্ছে 44 থাকছে। ওকে, তো নেক্সট ওয়ান হচ্ছে আমি এটা দেখাই। এটা আমাদের আবার সেই পরি গাউন, যেটার দাম হচ্ছে 1100 টাকা। এই যে হাতাগুলো দেখলেই বুঝতে পারবেন পরি গাউনের বিশেষত্ব হচ্ছে এই সুন্দর হাতা এবং সামনের স্টিচটা। এই হচ্ছে ড্রেসটা।
বিশাল সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে আপুই পরবে তাকে অসম্ভব রকম সুন্দর লাগবে। এটা যারা নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন। এটারও কিন্তু পকেট আছে। হ্যাঁ, যারা হচ্ছে এই পকেট সহগুলো নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে 1100 টাকা করে, মাত্র 1100 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি 100, মানে 100 টাকা। আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ওকে, তো আমি একটু আপনাদেরকে নেক্সট ওয়ান দেখাচ্ছি। নেক্সট ওয়ান হচ্ছে এই সুন্দর ভাইব্রেন্ট কালারটা। এইটার বিশেষত্ব হচ্ছে এটা একটু ভিন্ন ধরনের, কারণ এটার নিচে হচ্ছে আপনি খুব সুন্দর কুচি পাবেন। এই যে দেখেন, এই কুচিটা একদম ডিফারেন্ট করে বসানো। যারা একটু ঘেরওয়ালা ড্রেস পছন্দ করেন তাদের জন্য বেস্ট অ্যান্ড বেটার। এই পার্টটা সম্পূর্ণ আলাদা, এই পার্টটা আলাদা, এই পার্টটা তিনটা পার্টে করা হয়েছে। এটাও হচ্ছে আপনারা পেয়ে যাবেন 44 থেকে 46 পর্যন্ত, ফুল লেংথের হাতা থাকবে। এই যে দেখেন, ঠিক আছে, বিশাল লংয়ের। আমাদের কাছ থেকে অবশ্যই লংটা জেনে নেবেন। এই কালারটা, এটা আমার খুব প্রিয় একটা কালার। দেখেন এই কালারটা হচ্ছে একদম লাইট মুভ, একটা পিঙ্কিশ টোন আছে মিষ্টি কালারের মধ্যে। এটার বাটনটা উডেন টাইপ এবং এইটা আমাদের স্পেশাল হচ্ছে এডিশন। এটা লং হচ্ছে আপনার 56, মানে 56 আছে, ঠিক আছে। এটা 56 সাইজটা আছে, আপনারা একটু সাইজটা আরেকবার জেনে নেবেন। এটাও 1100 টাকা হলেই নিতে পারবেন। এটারও পকেট আছে, খুব সুন্দর ভাইব্রেন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটাও আপনার নিজের নিচে র্যাফেল করা, এটার নিচে হচ্ছে আপনার সুন্দর করে এরকম রেফেল করা আছে, প্লাস এটার নিচেও কিন্তু আপনার আস্তর দেওয়া আছে এবং সামনে হচ্ছে ফিতা অ্যাডজাস্টেবল। এবার এটার বডি হচ্ছে আপনার 42। হ্যাঁ, এটার হাতাটা আমি একটু দেখাতে চাচ্ছি। এটার হাতাটা হচ্ছে এই যে এরকম খুব সুন্দর না কুচি করা, এখানে হচ্ছে ইলাস্টিক দেওয়া। এটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা। ওকে, তো নেক্সট আরেকটা দেখাবো, এটা হচ্ছে সেম, এগুলো হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের। এটার র্যাফেলটা দেখেন, এটা হচ্ছে 5টা লেয়ারে করা, মুনলাইট ফ্যাব্রিক্সের ওপর 5টা লেয়ারে করা আছে। এটা স্মোকি একটা গাউন, অনেকেই অফ শোল্ডার চান, এই যেটা হচ্ছে স্মোকি হবে, এখানে আপনি যে কোনো বডিতে পরতে পারবেন। 44 পর্যন্ত অনেকে পরে। আর এটা হচ্ছে বেলটা, তারপর এটা জাস্ট স্টাইলের জন্য দেওয়া হয়েছে, এটা অনেকে হেডে লাগাতে পারবেন, ব্যাগে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে অফ শোল্ডার, হ্যাঁ, এই যে এখানে ইলাস্টিক আছে অ্যান্ড এটার হাতার মধ্যেও খুব সুন্দর ইলাস্টিক আছে, ভেতরে হচ্ছে আপনার ইনার দেওয়া আছে। এটাও মাত্র 1000 টাকায়। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে আরেকটা জর্জেটের, এটাও খুব সুন্দর। এটার ঘেরটা আমি একটু দেখাতে চাচ্ছি। এটা মেইনলি হচ্ছে একটা বাটারফ্লাই গাউনের মধ্যে, একদম বাটারফ্লাইয়ের মতো একটা ঘের হবে এটার, এবং এটারও কোমরে ইলাস্টিক দেওয়া, হাতার মধ্যে এই যে একটা স্মোকি ইলাস্টিক দেওয়া, আর গলাটা হচ্ছে রেগুলার। এটার দামও মাত্র 1000 টাকা। এটা বডি হচ্ছে 42 পর্যন্ত, মানে 44 পর্যন্ত হাইয়েস্টে পড়তে পারবেন। নেক্সট ওয়ান দেখাবো আরেকটা পরি গাউন, এটাও হচ্ছে পরি গাউনের মধ্যেই আছে। হ্যাঁ, এই যে দেখেন গাউনটা বিশাল সুন্দর, যার ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপুমনিরা। এই যে এটার কিন্তু আবার হচ্ছে পকেট নেই, তো এটা হচ্ছে বেল্ট আছে, আর এই তো হচ্ছে হাতা, হ্যাঁ, আর এই যে বেল্টটা, ঠিক আছে।
আর নেক্সট ওয়ান হচ্ছে আমাদের কাছে আরেকটা জর্জেটের ফ্লাওয়ার প্রিন্ট। আমরা আজকে সব ফ্লাওয়ার প্রিন্ট হিজাবি গাউনগুলো দেখাচ্ছি আপুদের জন্য একদম রিজনেবল প্রাইসে। রেফেল করা আছে, প্লাস হচ্ছে এই যে এটা হাতাটা, হ্যাঁ এই হাতাটাও খুব সুন্দর, এই যে হাতার মধ্যে স্মোকি করা। এইটার দাম 1000 টাকা। আমাদের কাছে এগুলো খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আর আরেকটা দেখাবো, যারা হচ্ছে বিচ লাভার্স আছেন, যে বিচে যেতে পছন্দ করছেন তাদের জন্য এটা আমার স্পেশালি পছন্দ। এটা খুব সুন্দর একটা শেপের মধ্যে করা আছে। এই যে গলার মধ্যে হচ্ছে আপনার ইলাস্টিক দেওয়া এবং হাতাটার মধ্যেও ইলাস্টিক আছে। এখানে কিন্তু সেলাইটা আসছে আপনার বডিতে, হ্যাঁ একটা স্পেশাল এডিশন, এটা নিতে পারেন। এটার দামও হচ্ছে আপনার 1000 টাকা। নেক্সট ওয়ান আমার কিছু ফেভারিট গাউন দেখাবো পরি গাউনের মধ্যে। এগুলো যারা একদম বোরখার অল্টারনেটিভ পরতে চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য। ফ্যাব্রিক্সটা একদম চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, ভেলভেট চেরি যেগুলো আছে সেগুলো একদম মোলায়েম নরম, খুব সুন্দর এগুলো। এবং এটার হাতাটা থাকছে এরকম, এটার মধ্যে হচ্ছে আপনি কোমরে বেল্ট পাবেন, খুবই সুন্দর এবং প্রচুর কুচিতে ঘের পাবেন। যারা প্রেগনেন্ট আপুরা আছেন বা একটু বেলি ফ্যাট আছে তারা এটা নিতে পারবেন। এটার দামও হচ্ছে 1100 টাকা। নেক্সট ওয়ান দেখাচ্ছি আরেকটা, যাদের ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। এটাও হচ্ছে 1100 টাকায় হচ্ছে আপনি পেয়ে যাবেন। এটাও খুব সুন্দর, একদম ধাপে ধাপে তিনটা ধাপে হচ্ছে র্যাফেল করা আছে। এই যে দেখেন, এই হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন স্পেশাল, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে 1100 টাকা। লাস্ট ওয়ান দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এইটা। এইটাও অনেক বেশি সুন্দর এবং এটার মধ্যেও কিন্তু এই দেখেন কাপড়টা খুবই খুবই সুন্দর এবং এটাও থাকছে আপনাদের জন্য 1100 টাকা করে। খুবই বিউটিফুল, এটা নিয়ে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমরা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকান অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে আরেকবার। এটা হচ্ছে আমিনাস ওয়ার্ড্রপ, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।